নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো koraishutir Dosa. বাড়িতে অল্প সময়ে আর অল্প মশলায় খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এবার সবার প্রথমে ধোসা বানানোর জন্য আলুর পুরটা তৈরি করে নেব। গ্যাস অন করে কড়াই মধ্যে সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, কালো সর্ষে হাফ টিস্পুন আর চানা ডাল ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। তেলের মধ্যে এটা প্রথমে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কারি পাতা আর আদা গ্রেট করে ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে অনুপাতে ঝালটা দেবেন। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব আলু। আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলু, হাতে সাহায্যে এভাবে আমি ম্যাশ করে দিয়ে দেব কড়াই মধ্যে। আলু ম্যাশ করে দেওয়ার পর মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাও আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব প্রায় এক মিনিটের মতো টাইম দিয়ে। এবার সবার লাস্টে দিয়ে দেব কিছু চিনে বাদাম আর ধনে পাতা কোচানো। ধোসা বানানোর জন্য আলুর পুরটা তৈরি করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে রাখবো। koraishutir Dosa বানানোর জন্য আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। মিক্সিতে কড়াইশুঁটি দিয়ে দিলাম আর একটা টুকরো করে নেওয়া আদা, আর দেব হাফ কাপ সুজি আর টু টিস্পুন বেসন আর অল্প জল দিয়ে পেস্ট করে নেব কড়াইশুঁটি। পেস্টটা এভাবে করে নিলাম। তারপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে কড়াইশুঁটির মিশ্রণটা বেশ ঘন ছিল, তাই অল্প জল দিয়ে পাতলা করে নিলাম। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ। এই koraishutir Dosa চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। ভালোভাবে মিশিয়ে কড়াইশুঁটির গোলা তৈরি করে নিলাম। এবার ধোসা বানিয়ে নেব। বড় তাওয়ার মধ্যে ওয়ান টিস্পুন রিফাইন তেল ব্রাশের সাহায্যে প্রথমে চারিদিকে দিয়ে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো রেখে জল ছিটিয়ে ওপর থেকে সুতির কাপড় দিয়ে এভাবে মুছে নিলাম। তারপর koraishutir মিশ্রণটা দিয়ে এভাবে চারিদিকে বড় করে গোল করে নেব। এবার আস্তে আস্তে করে ওপরের দিকটা শুকিয়ে গেলে অল্প রিফাইন তেল ওপর থেকে দিয়ে দেব। আস্তে আস্তে করে দেখবেন যে ধোসার কালারটা এভাবে এসে যাচ্ছে। তারপর আলুর পুর ধোসার মাঝখানে এভাবে দিয়ে দেব। তারপর দুদিক থেকে আস্তে করে মুড়ে নেব। দেখুন koraishutir Dosa একদম পারফেক্ট তৈরি হয়ে গেল। আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই গোলাটা কিন্তু দেওয়ার পর তাড়াতাড়ি করে কিন্তু চারিদিকে এভাবে বড় করে নিতে হবে, না হলে এক জায়গায় জড়ো হয়ে যাবে আর ধোসাটা তৈরি হবে না। আলুর পুর এভাবে মাঝখানে দিয়ে এক এক করে koraishutir Dosa এভাবে আমি তৈরি করে নেব। নারকেলের চাটনি কিংবা টমেটো চাটনি দিয়ে koraishutir Dosa সার্ভ করে আপনারা খেতে পারেন। আজকের এই koraishutir Dosa recipe আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।